আজ ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবস। বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতা সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলে 2024 সালের আজকের এই দিনে চূড়ান্ত বিজয় অর্জন করে। ঐতিহাসিক এই অর্জনের বর্ষপূর্তি উপলক্ষে দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান তিনি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন, একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে ফ্যাসিবাদের মূলোৎপাটন করে জুলাইয়ের চেতনার পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে 4 আগস্ট এক বাণীতে রাষ্ট্রপতি এসব কথা বলেন।
দেশে আবারও ১/১১-র পদধ্বনি শোনা যাচ্ছে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। সোমবার ৬টা ৪০ মিনিটের দিকে ফেসবুকে এক পোস্টে তিনি এই কথা লেখেন।
হঠাৎ ১/১১-এর ভয় কেন দেখাচ্ছেন মাহফুজ আলম? কাল কি হতে যাচ্ছে? ১/১১-র পদধ্বনি শোনা যাচ্ছে। এক লাইনের এই লেখাতেই রাজনীতিতে নতুন মোড়। কারণ এই শঙ্কা আর কেউ নন, প্রকাশ করেছেন খোদ সরকারের প্রভাবশালী ছাত্র উপদেষ্টা, তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম।
১/১১-র পদধ্বনি শোনা যাচ্ছে। আজ সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এই মন্তব্য করলেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম।
১/১১-এর পদধ্বনি শোনা যাচ্ছে। এক লাইনের এই লেখাতেই রাজনীতিতে নতুন মোড়। কারণ এই শঙ্কা আর কেউ নন, প্রকাশ করেছেন খোদ সরকারের প্রভাবশালী ছাত্র উপদেষ্টা।
উপদেষ্টা মাহফুজ আলম যেটা বলেছেন যে ১/১১-র পদধ্বনি, ১/১১ ঘটতে যাচ্ছে, এটা আসলেই সত্যি সত্যি ঘটতে যাচ্ছে, আলামত স্পষ্ট। 2 2 4 মিলে যাচ্ছে, হিসাব নিকাশ মিলে যাচ্ছে।